بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس. صدق الله العلي العظيم. شروج الله عنه وارضاه محمد صلى الله عليه وعلى آله وصحبه ومات وسلم.

আর একটা আদর্শের নাম হল প্রচলিত গণতন্ত্র আর আদর্শের নাম হল ধর্ম নিরপেক্ষ আবার সমাজতন্ত্র সহ মানব রচিততন্ত্র রাশিয়া এবং বিভিন্ন জায়গায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল লেন আলমার্স মহুসচিব ওরা যে থিওরি দিয়েছিল এক পর্যায়ে ওই থিওরির মাধ্যমে আসলে মানুষ শান্তি পায় না পাওয়া এক পর্যায়ে ওদের মূর্তি ক্যানেলের মাধ্যমে উঠিয়ে সাগরে লিখিত করা হয়েছে আপনারা জানেন ওর গণতন্ত্র যেটার প্রবক্তা ছিল আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম আহিক তিনি গভর্নেন্স অফ দ্য পিপল তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ আজকে বাস্তবতা হল সেই খোট এমনিকার মধ্যে ওরা যে গণতন্ত্রের দেখা দেয় ওরা নিজেরা কি সে অনুযায়ী চলে বরঞ্চ তাম দুনিয়ার মধ্যে বর্তমানে দেখছেন ফিলিস্তিন যেখানে টাকা টাকাটির মাধ্যমে গুন্ডাদের মাধ্যমে সন্ত্রাসের মাধ্যমে ফিলিস্তিন মুসলমানদের মাটি তাদের রাষ্ট্র সেই রাষ্ট্রকে ডাকাতির মাধ্যমে ওরা কি করছে দখল করেছে মুসলমানদের প্রায় পঁচাত্তর বছর কম ছিল তাদের উপরে বিভিন্ন সেই চালিয়েছে বর্তমানে এই আমেরিকায় গণতন্ত্র দাবিদার ওরা নির্বিচারে ছোট ছোট মায়ের পরের বাচ্চাদেরকে মারতেও ওই চ্যালেঞ্জের সহযোগিতা করতে মোটেও স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে যার এটা সম্পূর্ণ নিরপেক্ষ হয় না হিন্দু ধর্মাবলম্বী তাদের ধর্মের পক্ষেই তারা থাকবে মুসলমান আমরা ইসলামের পক্ষেই থাকবো অন্য বিজাতিরা তাদের ধর্মের পক্ষেই থাকবে নিরপেক্ষ কি হবে কিন্তু ওরা যার যার ধর্ম সে পালন করবে কিন্তু মুসলমানরা স্বাধীনভাবে সেখানে গরু জবাই করে খেতে পারে আমাদের মুসলিম পুরো ভেঙে মন্দির বানায় সেটাকে আমরা দেখি নেই শুধু তাই না আজকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে একাত্তরে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে কোন হয়েছে মা সন্তানটা হাইয়েছে আমরা কি ভারতের গোড়ান হওয়ার জন্য স্বাধীন করেছিল আমাদের দেশের সম্পর্ক সামনে ঠেমে নিয়ে গেল এরপর আমাদের বাংলাদেশের ভিতরে আমাদের মুরপিদের দেখেছেন ধুতি করতে বাধ্য করেছে আপনারা দেখেছেন আমাদের মুরপিদের কোনো জমিদের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য করেছে জমিদার বাড়ির সামনে থেকে স্বাদ জুতা পায়নি হাতা সাহস পায় এই বাংলাদেশে এটা কি ধর্মের হ্যাঁ এই জন্য আমি বলবো যে আর একটা নীতি আদর্শের কথা বলছি ইসলাম ইসলাম এমন আদর্শ বিশ্ববিদ্যালয় দুনিয়ার ভিতরে দুনিয়া মুখী শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে মূল ফটকের মধ্যে বিচার লিখেছে রেখেছে সর্বশ্রেষ্ঠ আইন পূর্ণতা তার নাম হলো মহান্নদ্যালয় আপনারা দেখবেন যারা প্রতিষ্ঠিত করেছে ওরা একটা বই একশো মনীষীর নাম লিপিভাবে করেছে দুনিয়া সৃষ্টির পরে নাম লিখেছে দা আন্ড্রেড সেই বইয়ের শুরুতে দুনিয়া সৃষ্টির পরে যে গুলো এসেছে দুই জাতিরা লেখতে বাধ্য হয়েছে তার নাম হতো যেন জানেন করেছেন আমি উটের পিঠে বসা আছে গোলাম উটের বসে টান কিছুক্ষণ পরে আমি বলতে গোলাম তুমি এখন উটের পিঠে উঠবে আমি উঠে রশি কেমন আমি এই বাংলাদেশের মধ্যে একটা দেশের রাজা না এই বাংলাদেশের মধ্যে দুশো দেশের রাজা এখন আমি উঠে রশি টানি কারণ আমি চিন্তা করছি আর যে কোরআন সে যে রশি টানছে সেও তো মানুষ সে রুট পড়ে পরে তার চামড়া চালু করে আর আমি আগামী সাহায় থাকবো এটা হয় না যেটা কি সামনে বলা হয় এই সামনের

পাতিল তো চুলার মধ্যেই আছে বাচ্চাগুলো কানছে কেন বলতেছিলেন ছিলেন ঘরে খাবার নাই বাচ্চাগুলো কান্দে এখন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে চুলার ভিতরে পাতিলে বানিয়ে দিয়ে নিশে আগুন ধরিয়ে গেছি বাচ্চারা খাবার তৈরি কান্দড় ঘুরিয়ে পড়বে এই অপেক্ষায় আমি আছে আমি একে সারব না তার পরিচালনার মধ্যে এরকম সন্তানগুলো রাখিয়ে মানবে আমি যার মধ্যে ওনাকে আমি কি বলবো আমি বলতেছিল যে মা এত রেসপেক্টের মধ্যে আমি একটু কিছু খবর জানানো না হয় আমি জানবে কি তখন তিনি চলে গেলেন বাইকের মালে গোলাম খুলছেন নিজের হাতে মাল ঢুকালেন নিচে গোলামকে বলতেছেন বসতে আমার কাজে উঠে আমি গোলাম বলছেন এটা কেমন কথা ওরা বলছি আমার কাজে উঠাও এই বস্তাটা টেনে নেয় নিজে ভাগ করে বাচ্চাটাকে খাওয়া

দুনিয়ার শান্তি আর ফেরত মুক্তি তার একমাত্র গ্র্যান্ড নীতি আদর্শের নাম হল ইসলাম এমন একটি আদর্শ যেই নীতি আদর্শ গরিবদার নির্যোগিতা ধরিদার নির্যোগিতা এমনকি একটা পৃথিবীতে পর্যন্ত তার স্বাধীনতা ভোগ করার পরিবেশ রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের আল্লাহর রহমতে এই তেপ্পান্ন বছরে এর স্বাধীনতা মানে পরে সাতাশি সালে এই প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামিক শাসক আন্দোলন নামে প্রথম এরপরে আসল বাংলাদেশ ওইখানে শুরু করে আত্মপতি আমরা কোনো ব্যক্তি স্বার্থের জন্যে এমপির জন্য সর্ব আইন সন্তান সংকটের জন্যে কখন ইসলামকে দেশকে দিয়ে নিয়েও সাথে আমরা আতাত করি এই যে পঁচিশ নির্বাচন গেল জানুয়ারি জাতীয় সেখানে কি অপার দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের প্রস্তাব আমাদের কাছে নিয়ে আসছিল কিন্তু আল্লাহ আপনাদের হয় আমরা তো রাজনীতি মানুষের কল্যাণই সেই হিসাবে মাথারি পুড়ে মাটি ইসলামের ঘাটি আজকে জনসভা আপনার প্রমাণ করেছেন আজকে শতস্ফূর্ত হবেন আপনারা যেমন সারা দিয়েছেন আমার মা বলছেন স্বাধীন বেশি দেরি নয় এই বাংলার জমিনে নাস্তিকদের ঠাই আমরা সবাই যেন একাকার হয়ে ইসলামের পক্ষে হয় আর আমরা লক্ষ্য করতেছি যারা বেশি মহ বিভিন্ন সময় স্বার্থের জন্য অর্জন গভীর ভাবে আছে আমাদের সকলকে ইসলামের জন্য দেশের জন্য মানবের কল্যাণের জন্য